ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা জানেন আমাদের দেশের বর্তমান সিচুয়েশন কিন্তু খুব বেশি ভালো না। এই অবস্থায় আপনারা আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে নির্ভরযোগ্য বিনিয়োগের মাধ্যম কোনটি হবে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি আপনাদের সামনে এমন একটি ব্যাংকের কথা বলবো এবং এমন একটি ব্যাংককে উপস্থাপন করব যেটিতে আপনি বিনিয়োগ করে নির্ভর থাকতে পারবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেষ পর্যন্ত দেখার পর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমি যে ব্যাংকটি সম্পর্কে বলতে যাচ্ছি সেটি হচ্ছে ট্রাস্ট ব্যাংক। আপনারা জানেন ট্রাস্ট ব্যাংক হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ন্ত্রিত একটি ব্যাংক। তো এই ব্যাংকটি প্রতিষ্ঠিত হয়েছিল 2001 সালে। আপনি যদি ট্রাস্ট ব্যাংক সম্পর্কে ডিটেলস জানতে চান আপনি সরাসরি ওদের ওয়েবসাইটে চলে যাবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে ওদের ওয়েব অ্যাড্রেসটি দিয়ে দিব, ওদের ব্যাংকের ওয়েবসাইট অ্যাড্রেস আপনারা দেখে নেবেন। বর্তমানে দেশে ওদের 117টি ব্রাঞ্চ রয়েছে, 8টি সাব ব্রাঞ্চ রয়েছে, 266টি এটিএম বুথ রয়েছে। সরাসরি ওদের রেট শিটে চলে যাচ্ছি। এটা হচ্ছে ট্রাস্ট ব্যাংকের রেট শিট। প্রথমে যে অ্যাকাউন্টটির কথা বলছি সেটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্ট ওরা কিন্তু 4% ইন্টারেস্ট রেট দিচ্ছে। তারপর হচ্ছে এসএনডি অ্যাকাউন্ট। এসএনডি অ্যাকাউন্ট 1 কোটির নিচে 2%, 1 কোটি থেকে 25 কোটি পর্যন্ত 2.50, 25 কোটি থেকে যে কোনো অ্যামাউন্ট 3% পাবেন আপনি। এরপরে আসি FDR। FDR আপনি এখানে এক মাসের জন্য করলে 8.50% পাবেন। এক মাসের জন্য কিন্তু ওরা বেশ ভালো রেট দিচ্ছে। সাধারণত এক মাসের জন্য 8.50-র মতো রেট আর অন্য কোনো ব্যাংক দিচ্ছে না এই মুহূর্তে। হয়তো লং টাইমের জন্য ভালো রেট দিচ্ছে, বাট এক মাসের জন্য কিন্তু 8.50 কিন্তু ওরাই ভালো একটা রেট দিচ্ছে। 3 মাসের জন্য 9%, 6 মাসের জন্য 9.25% আর এক বছরের জন্য রাখলে 9.50%। FDR এটা হচ্ছে আপনার যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগ করবেন তাদের জন্য। যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগ করবেন তারা পাবেন এক মাসের জন্য 8.50%, 3 মাসের জন্য 8.50%। অর্থাৎ আপনি এক মাস থেকে এক বছর মেয়াদি যাই করেন না কেন 8.50% হারে পাবেন। এরপর আসি ওদের আরো কিছু ডিপোজিট প্রোডাক্টসে। ট্রাস্ট ইকো আছে। ট্রাস্ট ইকো হচ্ছে 9.50%। এটা হচ্ছে MIS, অর্থাৎ মান্থলি ইনস্টলমেন্ট একটা ডিপোজিট স্কিম। এটা নিয়ে আমি ডিটেলস পরে বলছি। তারপর আরেকটা রয়েছে ট্রাস্ট ইকো প্লাস 9.50%, এটা নিয়েও আমি পরে আলাপ করব, ভিডিও শেষের দিকে আলাপ করব। আরেকটা আছে সিনিয়র ইকো 9.50% সেম। আরেকটা আছে ট্রাস্ট মানি ডাবল স্কিম, অর্থাৎ ডাবল ডিপোজিট স্কিম, যেটা দিচ্ছে 8.25%। 8 বছর 6 মাসে আপনার টাকা ডাবল হবে। অর্থাৎ আপনি 1 লক্ষ টাকা যদি 8 বছর 6 মাসের জন্য রাখেন, 8 বছর 6 মাস পর আপনি 2 লক্ষ টাকা পাবেন। তারপর ট্রাস্ট স্টুডেন্ট DPS 8.25%, Trust Kotipoti scheme 8.25%, Trust Assurance deposit scheme 8.25%, Trust Smart Savers scheme 8.25%। আমি DPS নিয়েও পরে আলাপ করছি। প্রথমে আমি ওদের যাবতীয় সব ডিপোজিট রেট সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, এরপরে গিয়ে আমি ওদের ডিটেলস আলোচনা করব। এরপর আরেকটা আছে ট্রাস্ট 60 নামে একটা অ্যাকাউন্ট আছে, যেটা 5% দিচ্ছে। আরেকটা আছে ইউথ অ্যাকাউন্ট, যেটা দিচ্ছে 5%। তারপর আরেকটা ওদের বেশ স্পেশাল একটা অ্যাকাউন্ট রয়েছে trust unfixed deposit TUD account, যেটা কিন্তু বেশ ভালো একটা অ্যাকাউন্ট। এটা আপনার একটা সেভিংস অ্যাকাউন্টের মতো, প্রতি মাসে মাসে আপনি ইন্টারেস্ট পাবেন। আপনার অ্যাকাউন্টে মাস শেষে ব্যালেন্স যত থাকবে ওই ব্যালেন্সটার উপরে আপনি ইন্টারেস্ট পাবেন। এটা 5,000 টাকা দিয়ে খুলতে হয়। তো আপনার অ্যাকাউন্টে যদি 5,000 টাকা থেকে 5 লক্ষ টাকার মধ্যে ব্যালেন্স থাকে, আপনি 4.50% হার ইন্টারেস্ট পাবেন। 5 লক্ষ থেকে 25 লক্ষ টাকা ব্যালেন্স থাকলে 5% হার ইন্টারেস্ট পাবেন। আর 25 লক্ষ থেকে তারও বেশি থাকলে 5.50% হার ইন্টারেস্ট পাবেন। তারপরে এরপর হচ্ছে ট্রাস্ট সিনিয়র্স FDR, এটা হচ্ছে সিনিয়র সিটিজেনদের জন্য, অর্থাৎ যাদের বয়স 60 বছরের বেশি তাদের জন্য। তারা চাইলে 3 মাসের জন্য FDR করতে পারবে। এই প্রোগ্রামের এগেনস্টে 9% হারে পাবে। 6 মাসের জন্য করলে 9.25%, 1 বছরের জন্য করলে 9.50%। এই দেখুন, এই রেটটা কিন্তু আপডেট করেছে মার্চের 31 তারিখ 2024। এখন আমি ডিটেলসে আলোচনা করব ডিপোজিট রেটগুলো নিয়ে। এই দেখুন, এটা হচ্ছে DPS এর রেট শিট, অর্থাৎ এর আগের শিটে আমি যেটা আলোচনা করেছি trust smart savers scheme 8.25% দিচ্ছে। এই দেখুন, এটা আপনি 3 বছর, 5 বছর, 7 বছর, সর্বোচ্চ 10 বছর মেয়াদি করতে পারবেন। 500 থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। এখানে 1 লক্ষ টাকা পর্যন্ত ওরা দেখিয়েছে। আপনি যদি 1000 টাকা যদি 10 বছরের জন্য রাখতে চান, প্রতি মাসে 1000 করে 10 বছর পর পাবেন 1,86,260 টাকা। আর যদি 2000 করে যদি 5 বছরের জন্য রাখেন, তাহলে মেয়াদ শেষে পাবেন 1,48,712 টাকা। তো এভাবে করে আপনি 4000, 4500, 5000, 6000, 17,500, 20,000, 25,000 করে আপনি 1 লক্ষ টাকা পর্যন্ত করতে পারবেন। এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। আমি এখন বলবো ট্রাস্ট ইকো, এই যেটা বলেছিলাম ট্রাস্ট ইকো নিয়ে 9.50% দিচ্ছে। এটা আপনি 1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদি করতে পারবেন। এটার ইন্টারেস্ট আপনার মাস শেষে আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। অর্থাৎ আপনি এককালীন একটা ডিপোজিট রাখবেন, যে ডিপোজিটটার ইন্টারেস্ট আপনি প্রতি মাসে মাসে পেয়ে যাবেন। অর্থাৎ আপনি 1 লক্ষ টাকায় 791 টাকা করে পাবেন প্রতি 1 লাখে।
তারপর ট্রাস্ট কোটিপতি স্কিম রয়েছে এখানে। এই দেখুন, কোটিপতি স্কিম 8.25%, যেটা যদি আপনি 20 বছরের জন্য করতে যান তাহলে 16,500 করে প্রতি মাসে জমা করতে হবে। 20 বছর পর আপনি 1 কোটি টাকা পাবেন, 8.25% ইন্টারেস্ট। 12 বছরের জন্য করলে 40,900 করে প্রতি মাসে ইনস্টলমেন্ট দাঁড়াবে। তারপর আরেকটা আছে ম্যাক্স মিল ডিপোজিট স্কিম, যেটা 1 মিলিয়ন অর্থাৎ 10 লক্ষ টাকার জন্য করবেন। 10 লক্ষ টাকার জন্য করলে আপনি 8.25% হারে ইন্টারেস্ট পাবেন। 3 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর মেয়াদি করতে পারবেন। 10 বছর মেয়াদি করলে 5,400 করে ইনস্টলমেন্ট পড়বে, আর 5 বছর মেয়াদি করলে 13,500 করে ইনস্টলমেন্ট দাঁড়ায় প্রতি মাসে। তারপর লাখপতি স্কিমও রয়েছে, 3 বছর, 5 বছর, 10 বছর মেয়াদি। 5 বছরের জন্য করলে 1,360 টাকা হারে প্রতি মাসে জমা করবেন, 5 বছর পর 1 লক্ষ টাকা পাবেন। 3 বছরের জন্য করলে 2,460 টাকা জমা করলে 3 বছর পর 1 লক্ষ টাকা পাবেন। এরপর ওদের এখানে ট্রাস্ট স্টুডেন্টের জন্য একটা ডিপিএস রয়েছে, যেটা দিচ্ছে 8.25% হারে। এটা আপনি 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর মেয়াদি করতে পারবেন, যেটা 100 টাকা থেকে শুরু করতে পারবেন। 100 টাকা থেকে শুরু করে আপনি সর্বোচ্চ 5,000 পর্যন্ত করতে পারবেন। এখানে ডিটেলস দেওয়া আছে, আমি আর বলছি না কিছু। তো এ হচ্ছে ট্রাস্ট ব্যাংকের যাবতীয় A to Z সব ডিপোজিট স্কিম। এর বাইরে যদি আপনার কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর ট্রাস্ট ব্যাংকের ওয়েবসাইট আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা ট্রাস্ট ব্যাংকে একটু ঘাটাঘাটি করে নেবেন, ওদের ব্যাংক সম্পর্কে জেনে নেবেন। তো যেহেতু টাকা আপনার, ডিসিশনও আপনাকেই নিতে হবে, তো আপনি যেখানেই ডিপোজিট করেন না কেন আপনারা একটু খোঁজখবর নেবেন, গুগলে একটু ঘাটাঘাটি করবেন, ওদের ওয়েবসাইট ঘাটাঘাটি করবেন, অথবা ডিএসই অর্থাৎ Dhaka Stock Exchange ওদের ওয়েবসাইট ঘাটাঘাটি করলেও আপনি এই সমস্ত ফিনান্সিয়াল যত ইনস্টিটিউশন রয়েছে বাংলাদেশে সবগুলোর আপনি ইনফরমেশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।